আমাদের গিফট মানে অনিকের যে বার্থডে কেক, এবার আনবক্সিং করা হচ্ছে। তো গাইস, আমি তোমাদের সৌম্য চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের হচ্ছে রবিবার, তোমরা জানো রবিবার করে আমার সকালে কোনো টিউশন থাকে না, কিন্তু ফিজিক্স আর এক্সট্রা ডেট করাচ্ছে, যেটা তোমরা আগের ভিডিও যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো। তো সেই এক্সট্রা ডেটের জন্য সকালে পড়তে গিয়েছিলাম, আর এখন ঘড়িতে বাজছে প্রায় ওই দেখো প্রায় ওই 10:30। আর বাড়িতে চলে এসেছি টিউশন থেকে। আর আমার রুমের অবস্থা এখনও পর্যন্ত না, এদিকটা টোটালি পরিষ্কার আছে, কিন্তু যেহেতু সকাল সকাল উঠে আমি পড়তে গিয়েছিলাম তাই হচ্ছে এগুলো গোছানো হয়নি। তো ফাইনালি আমি সৌম্য, তোমরা দেখছো soumya das vlogs. আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। একটা কথা যেটা তোমাদের বলতে মনে নেই বা আগেও বলেছিলাম তাও বলছি, তো আমার যে শর্টস চ্যানেলটা তার যে লিঙ্ক সেটা আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো। তোমরা অনেকে এখনও পর্যন্ত মানে সেটা সাবস্ক্রাইব করোনি, তো ওইটা সাবস্ক্রাইব করে দিও। তার কারণ ওখানে এই চ্যানেলে তো বড় ভিডিও আসে, আর আমি সবসময় বড় ভিডিও দেই না, কিন্তু শর্টস ভিডিও সবসময় দিয়ে থাকি ওই চ্যানেলে। তোমরা সেইখানে মানে আমার সব রকম আপডেট তোমরা পেয়ে যাবে। মানে তোমাদের যাদের মানে যারা যাদের যাদের ইচ্ছা আছে তারা আমার ডিসক্রিপশানে দেখে নিও, আর আমি চ্যানেলটার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে সাবস্ক্রাইব করে দিও। এদিকে হচ্ছে আমাদের দুপুরে আজ রান্নার মেনু সব কাটা হচ্ছে। এদিকে হচ্ছে এটা কি কলার থোড় কাটা হচ্ছে, এদিকে রয়েছে রুলি মাছ, ওদিকে হ্যাঁ রুলি মাছ, ওদিকে আলু কাটা হচ্ছে, আর চিংড়ি মাছ ওইদিকে কাটা আছে। এদিকে কি কলার থোড়ে যে মা কোচাচ্ছে। এই যে আমার খাবার চলে এসেছে, আর আজকে খাবারে দেখো ডিমের ভাজা আর ঘুগনি মুড়ি। চলো খেয়ে নি। ছিল জিলিপি, এখন হচ্ছে শেষ পাতে মিষ্টি মুখ করা হবে। চলে এসেছি আমার বাড়ির বাইরে, আর তোমাদের হচ্ছে একটা জিনিস দেখাতে চাই, সেটা আর কিছুই না, আগের ভিডিওটা ধান কাটা নিয়েছিল, আজকে ধানের গাদা বসা নিয়ে। এই দেখো, এই যে আমাদের ধানের গাদা বসে গেছে বাইরে, এই যে ধানের যে এইগুলো রেখেছে এগুলোকে সাজিয়ে সাজিয়ে এইভাবে পুরো আরও উঁচু হবে। ওই দেখো বাড়ির ওইখানে ধান, এইখানে ধান, এইখানে মানে পুরোটাই ধান। আবার ওইদিকে যে গাদা বসেছে। ফোন করতে পারছে 12:19, আর এই আমি হচ্ছে স্নান করে রেডি হয়ে গেছি। তো তোমরা ভাবছো হঠাৎ রেডি হওয়ার কী আছে, তো রেডি হওয়ার কী আছে সেটা তোমরা একটু পরে ভিডিওতে জানতে পারবে। তার কারণ আমি হচ্ছে যেতে চলেছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি সেটা তোমরা অবশ্যই থাম্বনেল দেখে জেনে গেছো, তাহলে লুকিয়ে আর কোনো কাজ নেই। আমি যাচ্ছি হচ্ছে আমার বন্ধুর বার্থডেতে, মানে অনিকের জন্মদিন। তাতে জন্মদিনও চলে গেছে 8ই নভেম্বর, মানে 8 তারিখ চলে গেছে, আর আজকে 30শে নভেম্বর, মানে পরে সেলিব্রেশন করছে আর খাওয়া দাওয়া এইসব এইসব। ফাইনালি আমি রেডি যাওয়ার জন্য। আরে দেখো, হ্যাঁ এ হচ্ছে শীত যবে থেকে পড়েছে তবে থেকে এখন পর্যন্ত একবার স্নান করেনি।
আর এটা সত্যি এই যে বাবার মারামারি, বাবার সঙ্গে মারামারি, বাবার মার খেয়ে কাটাকাটি করে শেষমেশ স্কুটি বার করা কমপ্লিট। আর স্কুটি একবার বেরিয়ে গেছে মানে আর যেতে কতক্ষণ, চলো বেরিয়ে পড়ি। আর যারা যারা হচ্ছে বাজারে আছে বা কেউ কেউ চলে গেছে তার বাড়িতে জানি, তার সামনের বাড়িতে আছে, সেখানে আমাদের আরও একজন বন্ধুর বাড়ি আছে। যাই হোক, এখন তো বেরিয়ে পড়েছি আর এই যে স্কুটিতে করেই যাচ্ছি। আর তার থেকেও বড় কথা হলো মানে যারা গিফট কিনতে গেছে তারা এখনও গিফট কিনতেই গেছে, এখনও আসেনি তারা, আর বাকিরা সবাই চলে গেছে। আর অনিকের জন্মদিন কিন্তু কেউ এখনও অনিকের বাড়িতে যায়নি। অনিকের বাড়ির পাশে শুভর বাড়ি আছে, ও আমাদের সঙ্গে পড়ে, সবাই ওর বাড়িতে গিয়ে আছে। আর আমাকেও বললো যে ওর বাড়িতে যেতে, তো আমি এখন আপাতত ওই শুভর বাড়িতে যাচ্ছি, আর তার পাশেই অনিকের বাড়ি। সবাই এলে একসাথে অনিকের বাড়িতে যাবো, ওরা গিফটটা নিয়ে এলে। চলো, এই যে কোন কথা তেমন কাজ। এখন হচ্ছে চলে এসেছি শুভদীপের বাড়িতে। আর শুভদীপের বাড়ি থেকে অনিকের বাড়ি একটুখানি, একটু পরেই চলে যাবো। এ দেখো দুজন, তিনজন, 4, 5, 6, আর আমাকে নিয়ে 7। আর এখনও চারজন তারা আসেনি, তিনজন তো গেছে ওই যে কিনতে, আর হচ্ছে একজন তো বাড়িতেই থেকে গেছে। তারা আসুক তারপরে সবাই মিলে যাব। হ্যাঁ, এখন শুভর বাড়িতে বসে আমরা এখন ওয়েটিং রুমে আছি, সবাই আসলে তারপরে একদম মঞ্চে চলে যাবো। দেখো আমার কথা শুনে হাসছে। এটা হচ্ছে যে শুভর বাড়ি, আর এটা হচ্ছে শুভর অ্যাকোরিয়াম। আর এর অ্যাকোরিয়ামে বলছে সব মাছ মারা গেছে, তার কারণ শীতকাল, হিটার নেই। ওর যা অ্যাকোরিয়ামের ভালো ভালো, ওর কাছে ভালো ভালো টেট্রা ছিল কয়েকটা, আমি আগের বারে এসে দেখছিলাম, হেভি দেখতে, দুটো টেট্রা ছিল, কিন্তু সেগুলোও মারা গেছে। সব থেকে অলস বাচ্চা এই সবে এলো, আর এর বাড়ি নাকি সবার কাছে। তো আজকে আমাদের বার্থডে বয় চলে এসছে
জায়গা দে, খাটের উপরে বসবি তো?
খাটের উপরে। আয় আয়। হ্যাঁ, আমাদের আসার কথা অনেক আগে ছিল, আর এখনো পর্যন্ত আমাদের তিনজন আসেনি, মানে রিতম, সায়ন আর দীপ। তো আমরা দেরি করছি দেখে ও মানে শুভর বাড়িতেই বসেছিলাম, ও শুভর বাড়িতেই চলে এসেছে। এই দেখো বার্থডে বয়। আমাদের সব ছেলে মেয়ে, এই মেয়ে সরি, যত ছেলেরা ছিল সবাই চলে এসছে। ওই যে সামনে ওই যে ওই দিকে আছে দীপ, অনেক চলে যাচ্ছে ওরা। আসলে আমাদের গিফটটা ছিল যে কেক, তো আমরা হচ্ছে অনিকের জন্য আজকে কেক এনেছি, যেটা একদি কাটা হবে, ও কেটেই আজকে সেলিব্রেশন হবে। তো ওর বাড়িতে গিয়ে দেখানো হবে, চলো দেখাবো বাড়িতে গিয়ে। আর এই দেখো এই যে রিতম, এর জন্যই এতক্ষণ ওয়েট করছিলাম আমরা, চলে এসছে। আর ওদিকে তো সায়ন আছে, ওই যে চশমা, সবাই আপাতত চলে এসেছে শুভতার বাড়িতে, কেউ নেই যেহেতু, তাই চাবিটা লাগিয়ে দিচ্ছে, দিয়ে অনিকের বাড়িতে যাব। চলো আমাদের গিফট মানে অনিকের যে বার্থডে কেক, এবার আনবক্সিং করা হচ্ছে। অনিক যেমন আমাদের ক্লাসের পুকি বয়, সেরকম তার জন্য পুকি কেক আনা হয়েছে, পুকি কেক। এই দেখো অনিক লেখা আছে, আর এটা দোতলা কেক, দোতলা। এই যে আমাদের দীপ বাবু এনেছে, এই হচ্ছে কেক। আর এটা হচ্ছে আমি রিমুভ করে দিই, কারণ আমাকে এটা কোনো ব্র্যান্ড প্রমোশন নয়।
দীপ বলে আমার মুখে। ব্যাস এই কেক কাটা হয়ে গেছে। হ্যাপি বার্থডে বল। দেখো তারা কয়েকজন বাইরে বসছে, আর এখানে হচ্ছে এরা, এই যে সন্দীপন, আর এইদিকে এই কয়েকজন, আর এদিকে আমি, মানে আমরা এইখানে আর ওরা ওইখানে।
হ্যাঁ, থালাটা বাড়া রে, থালা নেপালি।
আমাদের সবার থালা এক জায়গায় রাখা হয়েছে এইভাবে, কারণ এখানে রাস্তা ছোট, আসা যাবে না। চিলি চিকেন সবার পাতে, চলো চিলি চিকেন দিয়ে এখন একটা চিলি চিকেন দিয়ে এই যে শামসি ওদিকে খাচ্ছে, এদিকে আমাদের খাওয়া হচ্ছে, আর এটা ওইদিকে চিকেন কষা চলে এসেছে।
করি না, করি না।
চাটনি পাঁপড় মিষ্টি চলে এসছে, এদিকে এই যে দই, আর আমার পায়েস রয়েছে সন্দীপনের থালায়। মিষ্টি নিয়েছে দেখো। হ্যাঁ
হয়েছে হয়েছে।
গোল্লা খাওয়ার পর আবার গুড়ের গোল্লা চলে এসেছে। এই যে বাবু কি খাচ্ছে বলো তো?
আচ্ছা ভাই, আমাকে কেন প্রতিবার আনা হয় আমি বুঝতে পারিনি।
এই দেখো, এই দেখো,
শামসের কিচেন।
দেখো ফুলের বাগান ভালো করেছে। আর এইগুলো তো ওলকপি গাছ, এগুলো গাঁদা। আর এই দেখো, তোমরা তো দেখলেই যে বাকি রিতম সায়ন যারা ছিল তারা তো সব বাইরে বসেছিল, আর আমরা মানে নিচে বসা, মানে মেনলি আমি নিচে বসবো বলেই ভেতরে বসেছিলাম, কারণ টেবিলে বসলে আমি ঠিকঠাকভাবে খেতে পারি না, নিচে বসতেই ভালো লাগে। বাড়িতেও দেখেছো তোমরা, আমি নিচে বসেই খাই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওরা আবার শুভর বাড়িতে চলে গেছে। আমরা এখন অনেকের বাড়ি হয়ে শুভর বাড়ি যাচ্ছি। ওরা সবাই এইখানে নিউ বকখালিতে ওরা খেলতে যাবে, আর আমি বাড়িতে চলে যাবো। যেহেতু আমি স্কুটি এনেছি, বাবাকে স্কুটিটা দিতে হবে, তাই বাবা যেহেতু টিউশানি পড়ানো রয়েছে, তাই আমাকে বাড়িতে চলে যেতে হবে, কিন্তু ওরা থাকবে। আর খাওয়া দাওয়া তো আমার পেট ভর্তি করে খাওয়া হয়ে গেছে। যে খাওয়া দাওয়া করতে না করতে শুভর বাড়িতে না গিয়ে তাদের বাড়ির পাশে যে মাঠ রয়েছে, এই দেখো তারা এখানে খেলতে চলে এসছে। দেখো কানটা তো হাফ প্যান্ট হয়ে গেছে, প্যান্ট ফুল প্যান্ট খুলে দিয়ে সব হাফ প্যান্টে খেলা শুরু করে দিয়েছে। আর সঞ্জীবের কাছে হচ্ছে স্কুটির চাবিটা রয়েছে, ওর কাছে চাবি নিয়ে আমি চলে যাবো বাড়ি। ফাইনালি এখন বাড়িতে চলে এসেছি, তো এখন গিয়ে সোজা গিয়ে শুয়ে পড়বো। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে। আজের মতো বাই, তাহলে গুড নাইট সবাইকে।